আজকে আমি এমন একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই গল্পটা শোনার পর আমি স্তম্ভ হয়ে গিয়েছি। গল্পটা হয়তো গল্প হিসেবেই বলছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সমাজের একটা প্রতিফলন। তো একবার এক রাজ্যে এক মহিলা ছিল, যে মহিলা কিনা সাপ খুবই পছন্দ করত। কারো থাকে না বিড়াল পছন্দ, কারো থাকে কুকুর পছন্দ। তো মহিলাটা সাপ খুব পছন্দ করতো। তো সেই হিসেবে উনি একটা সাপ এনে খুব আদর করে লালন পালন করেছেন, বড় করছেন। তো আশেপাশের মানুষরা বলতো যে এই সাপটাকে লালন পালন না করাই উচিত, সাপটা তোমার জন্য যথেষ্ট পরিমাণ বিপজ্জনক। মহিলা কোনো দিনও ওনার কথা শোনে নাই বা আশেপাশের মানুষের কথা কখনো তার কান দিয়ে যেত না, কারণ সাপটাও যথেষ্ট পরিমাণ তার মনিবের প্রতি ভালোবাসা প্রদর্শন করত। তো এরকম করে যেতে যেতে কিছু কাল একটা নির্দিষ্ট সময় পর সাপটা বড় হয়েছে। বড় মোটামুটি মহিলার সাইজেরই সাপটা হয়েছে। একদিন মহিলা খেয়াল করলো যে তার সাপটা কিছুদিন ধরে খাচ্ছে। এটা দেখার পর মহিলা অনেক বেশি উদ্বিগ্ন হয়ে গেল। তো উনি আর বেশি সময় নেয়নি। উনি যখন দেখলো যে ওনার সাপটা খাচ্ছেন, উনি অনেকভাবে চেষ্টা করলো। তারপর উনি ডাক্তারের কাছে চলে গিয়েছে যে আমার সাপের কি হয়েছে, এতদিন ধরে তো সে ভালোই ছিল। তারপর ডাক্তার সাপের চেক আপ করালো। তারপর সেই ডাক্তার মহিলাকে কিছু প্রশ্ন করলো যে এই সাপটা কি রাতে আপনার সাথেই ঘুমায়? মহিলাটা উত্তর দিল হ্যাঁ, এটা যখন ছোট ছিল তখন থেকেই সে আমার সাথে ঘুমায়। তখন ডাক্তার পাল্টা উত্তর দিল যে রাতে কি সে আপনাকে জড়িয়ে ধরে বা আপনার কাছে গিয়ে ঘুমায়? তখন বললো হ্যাঁ, অবশ্যই আমার সাথেই ঘুমায়। তখন ডাক্তার মহিলাটাকে যে কথাটা বলল যে আসলে এই এক সপ্তাহ ধরে খায়নি, কারণ সে আপনাকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। রাতে ঘুমিয়ে থাকা অবস্থায় সে যে আপনাকে জড়িয়ে ধরে, সে আপনার মাপ নিচ্ছে যে সে আপনাকে হজম করতে পারবে কি পারবে না। তার মানে চিন্তা করে দেখেন, এই ধরনের সাপ, আমি তো সাপের উদাহরণ দিয়েছি, এরকম মানুষরূপী সাপ আমাদের চারপাশে অহরহ আছে, যারাই ভালোবাসার প্রতিদান হিসেবে আমাদেরকে এই বিশ্বাসঘাতকতাটাই উপহার দেয়। মানে এই গল্পটা শোনার পর থেকে না আমি স্তম্ভ হয়ে গিয়েছি যে কি বলবো কি বলবো না, বা কিভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।